সুলভ মূল্যে মাংস বিক্রির উদ্দেশ্যে চলতি বছরের মার্চ মাসে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার থেকে আমদানি ও বেসরকারি পর্যায়ে উৎপাদন নিষিদ্ধ ব্রাহমা জাতের পনেরোটি গরুসহ বিভিন্ন জাতের মোট চারশো অষ্টআশিটি গরু জবাই করে এর মাংস নিলামে বিক্রির দায়িত্ব দেওয়া হয় আলোচিত সাদিক এগ্রোকে। একই সঙ্গে ছয়শো টাকা কেজি দরে মাংস বিতরণেও দায়িত্ব পান প্রতিষ্ঠানটি। এখানেই অভিনব জালিয়াতির আশ্রয় নেন সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন। যুক্তরাষ্ট্র থেকে তার প্রতিষ্ঠানের নামে অবৈধভাবে আমদানি করা হয় ব্রাহমা জাতের গরুগুলো। বিমানবন্দরে সেগুলো জব্দ করা হয়। জব্দ করা গরুগুলো ঘুরে ফিরে আবারও তার প্রতিষ্ঠানে ফিরে আসে। শুধু ফিরে আসা নয়, গরুগুলো জবাই করে এর মাংস সাধারণ মানুষের মধ্যে সুলভ মূল্যে বিতরণেরও দায়িত্ব পায় প্রতিষ্ঠানটি। এখানেও প্রতারণার আশ্রয় নেন সাদিক এগ্রোর কর্ণধার ইমরান। বিদেশি জাতের গরুগুলোর পরিবর্তে দেশীয় গরু জবাই করে তার মাংস সরবরাহ ও বিতরণ করেন তিনি। এছাড়া জবাই করা গরুর মাংস ছয়শো টাকা কেজি দরে বিক্রি করার কথা। বিক্রিত মাংসের অর্থ সরকারি কোষাগারে জমা হওয়ার কথা। সমুদ্রয় অর্থ জমা দেওয়ার ক্ষেত্রেও নয় ছয়ের অভিযোগ পাওয়া গেছে। সাদিক এগ্রোকে অর্থনৈতিক সুবিধা দেওয়া এবং উল্লেখিত অভিযোগের ভিত্তিতে সোমবার পহেলা জুলাই দুদকের সহকারী পরিচালক আবুল কালামের নেতৃত্বে পনেরো সদস্যের পৃথক তিনটি দল সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার এবং সাদিক এগ্রোর সাভার, মোহাম্মদপুর ও নরসিংদীর ফার্মে দিনভর অভিযান চালান। অভিযান সম্পর্কে জানতে চাইলে দুদকের জনসংযোগ কর্মকর্তা উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, সাদিক এগ্রোকে অর্থনৈতিক সুবিধা দেওয়ার অভিযোগে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চালানো হয়েছে। এছাড়া সাদিক এগ্রোর সাভার, মোহাম্মদপুর ও নরসিংদী ফার্মেও অভিযান পরিচালনা করা হয়েছে।